নিজেকে তাজমহলের প্রকৃত মালিক দাবি করে আলোড়ন তুলেছেন ইয়াকুব হাবিব টুসি নামের এক ব্যক্তি। নিজের নামের আগে প্রিন্স উপাধিও যুক্ত করেছেন তিনি। ভারতের হায়দ্রাবাদে বসবাসকারী ইয়াকুবের দাবি, মুঘল সম্রাট বাহাদুর শাহ জাফরের ষষ্ঠ প্রজন্ম তিনি। দাবির পক্ষে আদালতে নিজের ডিএনএ প্রতিবেদনও তিনি জমা দিয়েছেন।
বনেদি চলন আর মুঘল বেশভূষায় ফুটিয়ে তুলেছেন আভিজাত্য। রাজা বাদশাদের আমল ফুরিয়েছে ঠিকই, কিন্তু ইয়াকুব হাবিবউদ্দিন টুসি যেন বাস করেন ভিন্ন জগতে। তা না হলে গোটা তাজমহলটাই দাবি করে বসবেন কেন? ভারতের হায়দ্রাবাদের বাসিন্দা ইয়াকুব নিজেকে মুঘল বংশের উত্তরসূরি হিসেবে দাবি করে আসছেন দীর্ঘদিন। নামের আগে জুড়ে দিয়েছেন প্রিন্স উপাধি। নিজেকে মুঘল সম্রাট বাহাদুর শাহ জাফরের ষষ্ঠ প্রজন্ম দাবির পর সপক্ষে ডিএনএ প্রতিবেদনও জমা দিয়েছেন ইয়াকুব। চাইছেন সম্রাট শাহজাহানের অমর কীর্তি তাজমহলের মালিকানা। এর আগে অযোধ্যায় বাবরি মসজিদের জমির মালিকানা নিয়েও ওয়াকফ বোর্ডের সাথে বিরোধে জড়িয়েছিলেন প্রিন্স ইয়াকুব। পরে সেখানে রাম মন্দির নির্মাণের সমর্থন দিয়ে সোনার ইট উপহারও দিয়েছিলেন। বর্তমানে সপ্তদশ শতাব্দীর মুঘল সম্রাট আওরঙ্গজেবের সমাধির মতোয়ালি বা রক্ষকের দায়িত্ব পালন করছেন স্বঘোষিত Prince Yakub. Tazrian Sobhan, Jamuna news.